এলে ব্যবসা কয় টাকা সেটা কও আগে।
বা কয় টাকা? 300 টাকা,
না না, হলো কয় টাকা নিয়ে এসে নিলে?
300 টাকা।
300 টাকার কয় টাকা লাভ হয় বেচে?
বেচাই হয় না ভাই,
তে তোরা যে ঘুরে বেড়ান সারাদিন,
খায়া না খা ঘুরে বেড়ালে বেচা কিনা কম।
বেচা কেনা কম হয়।
তোর মা মুখ চিনি,
সবাই চিনে, আমিও চিনি, তোরা চিনেন। তে হলো তোরা কয় দিনে দিনে কয়, চিনি, আমিও চিনি, দিনে হলো কয় টাকা বেচা হয় সেটা কয় আগে।
তাই হলো বেচা হলো তোর দিনে বেচা হলো হলো, না হয় না হয় না ভাই।
তে বেটা নেই, বেটা বেটি নেই কেউ?
কেউ ভাত হয়ে গেল।
কেউ ভাত দেয় না। কয়টা বেটা? একটা বেটা, বেটি?
বেটি দুটোই পরে রাখো, ছশো বিয়ে আছে।
মানে তোরা তো হলো খালি ব্যবসাই করেন নয়?
হ্যাঁ, ভিক করো না, না যেতে চাও না।
খুবই ভালো, খুবই ভালো। তো এই কথা হচ্ছে হলো তোমার কয় টাকা হলে এই ব্যবসাটা জমজমাট হবে সেটা কও।
300 হলে হবে, মুই হাঁটতে পারো না।
300 টাকা হলে ব্যবসা জমজমাট,
হ্যাঁ হ্যাঁ, ওরাই নিয়ে বেড়াম।
ওগুলাই নিয়ে বেড়াবেন।
এই যে এখন এক মুঠ চাউল পাওনি, ভাতের বুদ্ধি নেই।
সারাদিন বিক্রি করে 300 টাকার মাল কিনে নিয়ে ঘুরে বেড়ায়, কোনোটা ভিক করে না। দেখেন চিনি তো। বাড়ি হলো কষিগাড়ি, কোন জায়গা?
ওই পশ্চিম পাড়া ছাড়ে।
কয় টাকা লাভ হয় 300 টাকার বেচে?
হয় 40 50 50।
40-50 টাকা সারাদিনে লাভ হয়।
হ্যাঁ,
এক কেজি চাউলের টাকাও তো হয় না।
এবার তোমরা চাউল কী করুন?
ও তাও কথা ঠিক, অতগুলো চাউল কি করবি?
এক পোয়া চাউল ভাত আনলাম, তিনবার খাই।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো কেউ সাহায্যও করে না, নেতা খাতা
আল্লাহ, নেতা ঘাটা আমার কি আছে দুনার
কেউ? রানীগঞ্জে কোনো চেয়ারম্যান মেম্বার?
হচ্ছে।
তোমাক
12 বছর মাছ গোস খাওয়া পাও না।
বয়স্ক ভাতা,
বয়স্ক ভাতা দেয় না?
না।
কি কয়?
বয়স্ক ভাতাও পান না?
না ভাই, তোরা কাড়ে নেবেন মধ্যে তে
না না, আমি কারে নিম্ন তো সমস্যা নাই। এখন কি কন তোরা মনে হয় এত কষ্ট করে খান, বয়স্ক ভাতাও পান না।
মধ্যে কাড়ে নেবেন তোরা।
এটা তো
বয়স্ক ভাতা তো তোমাকে দেওয়ার কথা হয়,
কয় বুড়া মানুষের কিসের বয়স ভাতা?
এটা কেন কথা কয়?
বুড়া মানুষই তো বয়স্ক ভাতা
কয় বাবা আমি আনি বিধবা মানুষ কী করে খাই? চাউল জানাবো ঈদের সময় চাউল দেয় দেয় না।
মিশা মিশা কথা
না, না থাকলে না পাইলে কবিতায় পাই তাই। আচ্ছা যাই হোক, বয়স্ক ভাতা লাগবি নাকি? যদি বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেওয়া হয়,
দিব লাই
ব্যবস্থা করে দিব আমি।
জলদি এই আমরা জলদি অফার দল।
বলে কাজা করে ইয়াও কর।
কাজা করে না বলাই তো।
বউ আমার বউ একটা তাই।
হ্যাঁ,
হয়নি।
বউ বয়স্ক ভাতা, বউ তো আর বয়স্ক ভাতা পাবো লাই।
পাবি 2 বছর হয়তো মোর বড় বেটা মরে গেছে।
তা ওটা বিধবা ভাতা,
ওই একই হিসাবে
বয়স্ক ভাতা বিধবা ভাতা আলাদা না?
আলাদা হলে সরকারের মালিক ঠিকই আছে, একজনকে এক ক্ষেত্রে দেয়।
দেয় না।
হুম,
আমার বয়স্ক ভাতা হবে বা বইয়ের হবে বিধবা ভাতা।
বিধবা ভাতা হবে না। আমি হলো ছোট থেকে তো দেখছি,
না বহুদিন দিয়ে আমার ছোট থেকে দেখতে হয়
ছোট থেকেই দেখি যে তাই ভিক করে খায় না, ভিক করে না, কিন্তু তাই ব্যবসা করে খায়, গ্রামে গ্রামে যায়।
ভিক করে না, এই ব্যবসা করে
হ্যাঁ,
এই যে এক ডালি নিয়ে 300 টাকা তার ইনভেস্ট, 300 টাকা দিয়েই মনে করেন যে সে গ্রামে গ্রামে যাচ্ছে, যায় ব্যবসা করে খায়।
ভাতে খরচা ওরাই চলাম।
ওই 40 টাকা দিনে 40 টাকা কামাই হইলেই ওটাই তার বেশি।
ওটাই বেশি।
তো আমার হচ্ছে হলো সংগঠন আছে একটা, সেটা হচ্ছে ওসমানপুর কেন্দ্রিক, একটা পুরা ঘোড়াঘাট জুড়ে।
দেখো চিকিৎসা করে দিবা পারো বা দেওয়া পারো
না, আমি আমার সংগঠন আছে যেহেতু, আমি আপনার ওটা দেখব। এখন হচ্ছে আপনি বলেন যে হলো আপনার লাগবে কি লাগবে না সেটা বলেন।
না ভাই, আর ওগুলো জমে না।
<laughs> আচ্ছা, তার তার কথা তাই বিরক্ত, সে মনে দেয় না, সে 40 টাকা দেয় সারাদিনে, এটাই সন্তুষ্ট।
হ্যাঁ, এলা করি খান, তার তোর কাছে যান না, তোর পাও ধরুন না, তোর
মানে হাসি আছে বা ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো
পারি তোমার বইয়ের করে দিই থানা,
ঠিক আছে ঠিক আছে, মানে প্রচুর প্রচুর।
না না বইয়ের সাথে আমার পরিচয় নেই, আপনার সাথে আমার পরিচয় দীর্ঘদিন ধরে দেখো, পারলে তোমাকে করে দিই, বইয়ের সাথে হলে বইয়ের হিসাব বাদ,
ওর নাম থানারে ওর করে দিই।
আচ্ছা হোক, যাই হোক,
তুমি পারলে এই লোকেরই করে দেওয়ার চেষ্টা করো।
আর আর বাড়ি ঘর নাই, দেখেছি
আমি এই যে ভিডিও করতেছি বুঝছেন, এই ভিডিওটা আমার সংগঠনে যে লোকজন আছে তাদেরকে দেখাবো।
তোমাকে আমরা চিনি না কি না, তোমার কষ্টটা দেখো, বেড়াচ্ছেন আমার এলাকা আছে,
তো আপনাকে আমি চিনি, আপনার বাড়ি কশিগাড়ি না? কশিগাড়ি হলো কি পাড়া বলে ওটা?
সোনার ভাড়া করে দিই।
সোনাপাড়া ধরে। কশিগাড়ি। কি নাম আপনার?
নামটা নাও।
আচ্ছা,
আয়শা। স্বামী মারা, স্বামীর নাম কি?
আয়েক
আয়েস। বড় ছেলের নাম?
বাচ্চা আছে,
বাদশাহ। মানে তারা আপনাকে দেখে না আর কি,
বড় বেটা তো মরে গেছে, ছোটটা দেখছি
মানে ছোট ছোট বেটা ওরকম করে দেখে না আর কি। মানে এখন হলো আপনার বড় ছেলের বউ আর আপনি একসাথে থাকেন, এই তো? না বড় ছেলের বউ কই থাকে?
মই বসি থাকে, এরা ঘর ঘর নেই বাড়ি নেই, যা দেখেছিস
আমি গেছি আপনার ওখানে, আমি দেখছি ওখানে আপনার চুলের গার্মেন্টস আছে না একটা, তার পাশেই মনে হয় আপনার বাড়ি।
ওর ভাই ঢং ঢং করেছে।
হ্যাঁ দেখছি, যাই হোক। আয়শা নাম আপনার।
হ্যাঁ,
তো আমার সংগঠন আছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সংগঠন থেকে ব্যবস্থা করার।
কিছু তো পাস
পাওয়া নয়, যে তিন নং সিংড়ার চেয়ারম্যান আছে, তারপর আপনার মেম্বার আছে, তাই ইউনো স্যার আছে।
ছবি তোমার এটা 100 100 হবে। চেয়ারম্যান তো ভালো, তো চেয়ারম্যান তো
তো আমার খুব ভালো লাগছে যে আপনি ব্যবসা করে খান। প্রায় এতদিন হয়েছে, প্রায় আমি প্রায় 15 বছর ধরে দেখতেছি এরকম আপনি কোথাও চান
খায় না, হয়।
20 বছর পার হলো ভাই।
না। আচ্ছা, 20 বছর ধরে এই ব্যবসা করেই আপনি খান।
আগে জনানা হাঁটা চলা শোন ডালি ভরি মাল
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না আমি তোমার চাইও না, তোমার কাছে জমও না।
না না, আপনার চাওয়ার দরকার নেই, আমি জানি আপনি কারো কাছে চাবেন না, চাওয়ার মতো লোকও না আপনি।
বাস।
আপনার আপনার ব্যবসা করে খাচ্ছেন বাজারে বা কোনো
হ্যাঁ, ওটাই আল্লাহর কাছে নাকে নাকে শুকনো।
দোকান বাজারে হলে হয় না, দোকান বাজারে ছোটোখাটো নিয়ে বসে থাকলে বাজারে দিয়ে বেচা হয় না।
সবারই দোকান কে দিবি? চারটা পয়সা চালে মানুষ দেয় না হতে না।
হুম। আচ্ছা, মানে বয়স কত হলো আপনার?
মানে বড় দোকান জামা দোকান থাকতে
বয়স কত হয়েছে?
দূর বয়স আছে,
100 পার হয়েছে নাকি?
90 বছর বয়স।
90 বছর বয়স। 90 বছর বয়স, এখনো বয়স্ক ভাতা পায় না, কারো কাছে চায় না, মানে না চাইলে তো কেউ দেবে না।
না না না, ওরা হাসছে
কারো কাছে চায় না, কারো হাতও ধরে না, কারো পাও ধরে না, কারো কাছে অনুরোধও করে না।
না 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 না, মুস্তাকা নেই।
সে নিজে ব্যবসা নিয়ে, এদের একটা হচ্ছে হলো ডালি, এই ডালিতে যে কয়টা আছে এই কয়টা নিয়ে ব্যবসা করে খায়। তার ইনভেস্ট হচ্ছে 300 টাকা।
হ্যাঁ,
300 টাকা দেই আপনার যা হয় তাই।
যা হয় তাই হয়।
ওটা দিয়েই তাই সংসার
এখন 300 টাকা যদি সারাদিনে বিক্রি হয়, লাভ হয় 40 টাকা। তার এক পোয়া চাল লাগে, বেশি চাল লাগে না। তার চাহিদাও নাই, কারো কাছে আবদারও নাই। আমি বললাম যে কারো কাছে কিছু লাগবে নাকি, সে বলতেছে আমার কোনো কিছু লাগবে না কারো কাছে।
না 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 না,
তার মানে তার জন্য যদি কেউ সহযোগিতা করে, ব্যবসা করে দিবে বা ব্যবসার টাকা দিবে, তাহলে সে ব্যবসা করে খাবে এ পর্যন্ত।
হুম,
কিন্তু সে কারো কাছে চাবে না, আচ্ছা কারো কাছে নেওয়ারও চিন্তা ভাবনা নাই।
না, তোর কাছে নেই। ও ভাই, আমি 10টা টাকা নাই নাই।
না না না, আমি বুঝতে পারছি, আমার খুব ভালো লাগছে। এই বয়সে এসে এত কত ইয়ং মানুষ আছে যারা চা নেই বা ভিক করে খায়, সব কিছু করতে পারে, তারপরেও সে ভিক্ষাকে বিজনেস হিসাবে নিয়েছে।
চলা ভালো, সংসার ভালো
আর আয়েশা,
খারাপ বেটাটা কবার বেলা।
এটা খাতার বেড়া তো এটাই সেটাই। এখন হচ্ছে হলো আপনার নাম আয়েশা নাকি?
হ্যাঁ
আয়েশা বেগম, বাড়ি হচ্ছে 3 নং সিংড়াই, কশিগাড়িতে, সোনাপাড়া ধরে।
হ্যাঁ,
তো যদি কেউ সহযোগিতা করতে পারেন, আর আমার সংগঠন আছে, দুইটা সংগঠনের সাথে আমি যুক্ত আছি, একটা হেল্পফুল ফাউন্ডেশন ঘোড়াঘাট, আর একটা সংগঠনের নাম হচ্ছে বন্ধু সংগঠন। এই দুটার সাথে আমি যুক্ত আছি। আমি চেষ্টা করব এই আমার যে সদস্য আছে বা যারা আমার যারা স্বেচ্ছাসেবী আছে তাদেরকে নিয়ে দাদির বাড়িতে যাওয়ার জন্যে, আপনার বাসায় যায় যদি পারে কোনো ব্যবস্থা করার, বয়স অন্তত বয়স্ক ভাতাটার ব্যবস্থা যদি করে দিতে পারে।
না, ওগুলা নামই নেব না
সে হচ্ছে হলো নিবেই না, তাই মানে বয়স্ক ভাতাও নেবে না, কারো কাছে চাবেও না,
আচ্ছা আপনি তো কিছুই খরচ হবে না।
না।
সে তার চাওয়ার মন মানসিকতা না, সে ব্যবসা করেই খাবে। তো আসলে খুব ভালো একজন মানুষ। সে আসলে হয়তোবা গেছিল, বিরক্ত বোধ হয়েছে তার।
পারি যেটা বলে যেখানে সাহায্য মাহায্য করে পাই তোমার 500 টাকা দিস নিয়ে এসে বাড়ি শুনি।
এখন তার দাবি হচ্ছে মাত্র 500 টাকা। তো মাত্র
হ্যাঁ,
500 টাকা তো দেওয়া যাবি রে বাবা, পড়ে থাকলে
500 টাকা হইলেই
মোর ওটাই মোর
সংসার চলবি। ওই জন্য ওটা বয়স্ক
তার
দিন যাবে।
ভাতাটা হলে ওটা মাসে মাসে
দিন পথ চলে যাবে। তার কতখানি আশা, মাত্র 500 টাকা হলে তার দিন পথ চলে যাবে।
হ্যাঁ,
তো আমি ইনশাল্লাহ এটা দুই একদিনের মধ্যে এটা ব্যবস্থা করার চেষ্টা ব্যবস্থা করব, ভালো কিছু করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন।
কাকো কোনো
আর আমার সংগঠনের যারা আছেন অবশ্যই ভিডিওটা তো দেখবেন, তারা ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করতেছি।
না, কাকো কান্দন কেউ কান্দে বলে ওগুলো
না, কারো কান্দন কেউ কান দিবে না, কারো কাছে চাবেও না, তার নেওয়ারও চিন্তা ভাবনা নেই, সে ব্যবসা করেই খাবে।
না।
মাত্র 300 টাকা তার পুঁজি, ঠিক আছে না?
হ্যাঁ।
আল্লাহ হাত ভালো তুই।
তাহলে কত কয়টা আছে এটা? 1 2 3 4 5 6টা আছে না?
কে নেব?
6টা কয় টাকা? 30 টাকা। হ্যাঁ 6টা আছে, 6টা।
দেশের জন্য নেব।
কয় টাকা পিস হলে?
কয় টাকা পিস? 5 টাকা। গণনা 1 2 3 4 5 6।
না না, ওই নিজে তুলে নেওয়া হয়, আমি নিয়ে খাইতে মেলা নিজে তুলে
ফরহাদ, নে রাখ, ওটা আমরাই খাবো।
দেশ আসুন
নেওয়া হয়, কোনটা নেওয়া।
এই যে নেন, আপনার এটা দিলাম। একটা ব্যবসা যেহেতু আপনি নেবেন না এখন, আর হচ্ছে আমি যেটা চেষ্টা করব,
না, কারো হাতত দিবেন না, আনে মায়ের হাতত দিবেন, মুই আসুন নিয়ে
না না মায়ের হাতত নয়, আপনার বাসায় যাব।
কোনদিন শুক্রবার ছাড়া যাবি
যেদিন আচ্ছা শুক্রবারেই যাবো, সমস্যা নেই, আপনার বাসায় যাব। আমি দেখি সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর বয়স্ক ভাতা যেটা বলতেছেন না, যদি প্রসেস
না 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 না, ও প্রায় মুখতে তুলব না, না তোর মাথা তুমি ঝাঁটা বেড়িন তো কুবাম না,
বয়স্ক ভাতা সে নেবেই না, তার 500 টাকা হলেই হবে, বয়স্ক ভাতা নেবে 500 টাকা হলেই হচ্ছে।
ওলাই হবি। আল্লাহ যা তোকে মিলাবি তাই দিব।
আচ্ছা
1000 টাকা এখন যদি তুই হাতত না পাস তখন করতে দিব ভাই।
আমার খুবই ভালো লাগছে। তার মাত্র 500 টাকায় আবদার, 500 টাকা হলে সে ব্যবসা করবে। মানে এখন হচ্ছে ব্যবসা 300 টাকার, 300 টাকার ব্যবসা এই কয়টা জিনিস নিয়ে আসে, আর সে হচ্ছে 500 টাকা হলে তার ব্যবসাটা একটু বাড়াবে এই পর্যন্ত, আর কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার সংগঠনে যারা আছি আমি তাদের সাথে ভিডিও তো অবশ্যই আপনারা দেখতেছেন, তারপর আমি তাদের সাথে কথা বলবো, দাদির বাড়িতে যাব, দাদির বাড়িতে গিয়ে এই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনি একটু শুধু দোয়া করেন সবাইরে, যাতে
দোয়া করবো না তাই বাবা,
হ্যাঁ। আর যেটা নিলাম তো সেটা খাওয়া শেষ করে দেবো এখন, আপনি যেহেতু দান দক্ষিণা নিচ্ছেন না, তাই নাকি?
না আমি কিচ্ছু না, এ দিলাম মুখ মাংস দিতে
কিচ্ছু নেবে না সে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ঠিক আছে,
মিশা কথা পায়ের জুতো পর্যন্ত দেয়।
ভালো থাকবেন, দাদির জন্য দোয়া করবেন। আয়শা নাম, 3 নং সিংড়া ইউনিয়ন আর
হ্যাঁ, মহিলা মানুষের কাছে না।
সোনাপাড়ায় বাসা। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।